গুড মর্নিং সকলকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল রবিবার। তা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর ঠান্ডা তো কদিন ধরে চূড়ান্ত, এতটাই ঠান্ডা লাগছে, আর তার মধ্যে আজকের এই বৃষ্টি, সব মিলিয়ে যেন একটা জবুথবু অবস্থা। যতই ঠান্ডা পড়ুক না কেন, কোনো কাজ তো আর ঠান্ডা পড়েছে বলে ফেলে রাখা যায় না। তাই ছেলেও সকাল সকাল চলে গেছে ওর ক্লাসে, অভিজিৎ গেছে ওকে ক্লাসে ছাড়তে, আর সেই ফাঁকে আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। শীতকাল মানেই চারিদিকটায় পুরো শীতের জামা কাপড় লেপ কম্বলে ভর্তি, বিছানাটায় এই একটা কম্বলেই পুরো জবরজাম, সেটাই আগে গুছিয়ে নিলে অনেকটা পরিষ্কার দেখতে লাগবে। ছেলে যখন ছোট ছিল তখন দেখতাম কত তাড়াতাড়ি সমস্ত কাজগুলো হয়ে যেত, আর হাতে অনেকটা ফাঁকা সময় থাকতো। আর এখন হাতে যেন ফাঁকা সময়ই পাই না। যেইটুকু সময় পাই সেইটুকু সময় ছেলেকে স্কুলে দিতে যাওয়া, ওকে পড়তে বসানো, এইসবের মধ্যে দিয়েই কেটে যায়। যেহেতু রবিবার তাই একটু দেরিতেই ঘুম থেকে ওঠা, আর ঘুম থেকে উঠে আমরা চা খেলাম আর ছেলের জন্য জলখাবারটা বানিয়ে দিলাম। ছেলে সেটা খেয়ে চলে গেছে ক্লাসে, তবে আমাদের এখনও খাওয়া হয়নি। অভিজিৎ আসলে তবে একেবারেই জলখাবার বানাবো। তবে তার আগে আমি চলে এলাম একটু রান্নাঘরে। এই বাঁধাকপিটা এনেছি প্রায় অনেক দিনই হয়ে গেল, কিন্তু করব করব করে কিছুতেই করা হচ্ছে না। তাই ভাবলাম আজই বাঁধাকপিটা করে নিই। আজকের মেনুতে থাকবে নিরামিষ বাঁধাকপি আর খিচুড়ি। আজকে দুপুরের জন্য এমন একটা মেনু ঠিক করেছি যেটা মনে করিয়ে দিল সেই স্কুল জীবনের সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার কথা। সরস্বতী পুজোর সময় আমাদের স্কুলে এরকম নিরামিষ খিচুড়ি আর বাঁধাকপির তরকারি বা আলুর দম এরকম টিফিনে দিত। আর এখন তো সেসব উঠেই গেছে, বাচ্চারা এখন আর খিচুড়ি খেতে তেমন ভালোবাসে না, তাই ওদের জন্য থাকে বাহারি সব রান্না। আমি বাঁধাকপিটা কাটতে কাটতেই অভিজিৎ চলে এসছে ছেলেকে দিয়ে, আর ভাবলাম সকালের জলখাবারটা খেতে তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই আগে জলখাবারটা বানিয়ে নিই, তারপর আবার রান্নার জোগাড় করব। তাই জন্যই একটু ডিম টোস্ট বানাচ্ছি।
ডিম টোস্ট হাজির হ্যায়। এলো।
Thank you.
Abhijit চা খেতে বা কফি খেতে ভীষণই ভালোবাসে, তাই যেদিন বাড়িতে থাকে সেই দিন তো গুনে গুনে চা কফি খায়। আর সকালের জলখাবার খাওয়ার পরে চা কফি ওর মিস হবে না, তাই ওর জন্য একটু ব্ল্যাক কফি বানাচ্ছি। ওকে তো ওর কফিটা দিয়ে দিয়েছিলাম, আর তারপর ঘরে বসেই কতগুলো সবজি কেটে নিলাম আজকে রান্নার জন্য। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে পুরোটাই, আর নিচের ঝুড়িটাতে আজকের রান্নার জন্য নানা রকম ভেজিটেবলস কেটে রেখেছি। খিচুড়িটা আজকে নানা রকম ভেজিটেবলস দিয়েই করব, গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি, আরও অনেক কিছু। আর বাঁধাকপিটা আমি করব আর খিচুড়িটা অভিজিৎ, তাই জন্যই কড়াইতে দিয়ে দিলাম একটু জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে, আর তারপর কেটে রাখা আলুগুলো ভাজতে দিয়ে দেব। বাঁধাকপি এরকম নতুন আলুর যে খোলা সমেত হয় সেইটা করলে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন একটা অন্যরকমই টেস্ট এসছে। তাই জন্য আজ আর আলুর খোসাগুলো ছাড়াইনি, শুধু ভালো করে রগড়ে ধুয়ে নিয়েছি। আলু আর টমেটোটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা জিরে বাটা আর পরিমাণ মতো নুন, চিনি। চিনিটা একটু বেশি দিলাম যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। এবার পুরো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তোমরা কারা কারা এটা করো জানি না, তবে আমার মনে হয় নিরামিষ তরকারিতে একটু মিষ্টি হলে ভালোই লাগে খেতে। ব্যাস আর কি, ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর কেটে রাখা বাঁধাকপিটা আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। আর আজকে সাথে কয়েকটা ছোট ছোট ফুলকপির টুকরোও দিয়েছি।
শীতকালটা আমার সব দিক থেকেই ভালো লাগে, কারণ শীতকালে যেমন পাওয়া যায় নানা রকম সবজি, তেমন রং বেরঙের ফুল আর সাথে পিঠে পুলির ছোঁয়া। সব কিছু মিলিয়ে শীতকালটা কিন্তু বেশ জমজমাট কাটে। তবে ওই কষ্ট একটাই, সকালে উঠতে হবে আর লেপের তলা ছেড়ে বেরোতে হবে। এদিকে বাঁধাকপিটা হতে থাক, আর আমি ওদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ভাবলাম অভিজিৎ তো রান্না করবে, কিন্তু রান্নার আগে আমি যদি কিছুটা গুছিয়ে রাখতে পারি তাহলে ওর সুবিধাই হবে। তাই জন্য কড়াইতে ফোড়ন দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এবার খিচুড়ির জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেইগুলোই ভাজা বসিয়ে দেব। প্রথমেই আলু দিয়ে ছাড়তে শুরু করেছিলাম। ওই এক গাদা ফুলকপি, বিশেষ করে ফুলকপি গরম তেলের মধ্যে ছাড়লে যা ফুটফুট করে ফেটে আসে, আমার তো ভীষণ ভয় লাগে। তাই জন্য আলুগুলো দিয়ে একটু ছেড়ে নিয়ে বাকি সবজিগুলো ছেড়ে তার মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে ভাজতে বসিয়ে দিচ্ছি। এদিকে বাঁধাকপিটাও অনেকক্ষণই বসিয়েছি, অনেকক্ষণ ঢাকা দেওয়াও অবস্থায় ছিল। তারপর কিছুক্ষণ ঢাকা সরিয়ে দিয়েছিলাম বাঁধাকপি থেকে অতিরিক্ত জলটা শুকিয়ে যাওয়ার জন্য। আর লাস্টের দিকে মনে হলো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, তাই এখন অ্যাড করলাম শাহি গরম মশলা। এখনও নামানোর মতো হয়নি, তবে মিনি আছে বেশ খানিকক্ষণ জলটা টানতে দিতে হবে। এর মধ্যে আরও কিছুটা একটু ঝোলো ঝোলো ভাব রয়েছে, সেই জলটা শুকিয়ে যাক, তারপর নামাবো। এই যে বাঁধাকপির একদম রেডি। আর তার ওপর ওপর থেকে দিয়ে দেব এক চামচ ঘি, আর সাথে একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্না হয়ে যাওয়ার পর অভিজিৎ চলে এসছে রান্নাঘরে, আর ও বানাচ্ছে টমেটো, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনি আর নানা রকম সবজি দিয়ে খিচুড়ি। আর খিচুড়িতে যে এইমাত্র একটা পটলি থেকে চালটা দিল, সেই চালটা হচ্ছে পুরীর জগন্নাথ বাড়ির ওই চাল। অনেক দিন ধরেই ছিল, কিন্তু কখনোই দেওয়ার জন্য মনে থাকে না। তাই আজকে যেহেতু নিরামিষ খিচুড়ি হচ্ছে, তাই অভিজিৎ মনে করে সেই চালটা আবার খিচুড়িতে মিশিয়ে দিয়েছে। এই যে রান্নাবান্না শেষ, তবে এই কন্টেনারে ভরে রেখেছি মায়ের জন্য একটুখানি। মা খিচুড়ি খেতে বড়ই ভালোবাসে, তাই একটু খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর এদিকে চাটনি। শুধু মায়ের না, বাবারও হয়ে যাবে। আজকে সকালের দিকে বৃষ্টি হচ্ছিল আর বেলাতে প্রচণ্ড মেঘলা ছিল, তবুও আমার ইচ্ছা হচ্ছিল আজকে একটু ছাদে বসে খেতে। তাই আজকে দুপুরের খাবার দাবার নিয়ে সব নিয়ে চলে গেছি ছাদে খাওয়ার জন্য। অভিজিৎ যদিও ঠান্ডার জন্য বাইরে বসে খেতে চাইছিল না, তবু আমি একটু বায়না করেই ছাদে চলে এসেছি।
আজকে আমাদের পিকনিক, ভাল লাগবে দেখো খেতে, যতই রোদ্দুর না থাকুক। রোজই তো ঘরে বসে খাই।
এই জায়গাটা বেঁচে থেকে বলো, এই জায়গাটা বেঁচে থেকে
খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, আহা।
চাটনি
বলো।
হ্যাঁ চাটনি, চাটনি সাথে লাস্টে ওটা চাটনি, মিষ্টি মুখ।
হ্যাঁ, এই জায়গাটা বেঁচে থেকে বলো।
বুঝলাম। এই যা, কড়াইশুঁটি গড়িয়ে চলে গেছে।
কই?
ওই তো তোর পাশে চলে গেছে কড়াইশুঁটিটা গড়িয়ে। বুঝলাম।
আশা করি ভালোই হবে।
গরম।
গরম নাই। হুম, তোমার কেমন আছে?
এখনো দিইনি।
ভাল লাগছে না আমি তোমার খেতে? হ্যাঁ ভালো লাগছে
না, ভালো হয়নি।
না গো, ইয়াম্মি হয়েছে।
আমার কি জিভ নেই?
মার লাগতে পারে, সবার মুখে স্বাদ একই না।
হুম, কে বলেছে? তার মানে তো স্বাদ বাজে।
এটা যাকেই খাওয়াবে সেই বলবে যে ভালো হয়েছে। সত্যি বলছি, আজকের খিচুড়িটা খেতে এত টেস্টি হয়েছিল। খিচুড়ি খেলে এমনি তো পেট ভরেই যায়, আর আজকে পেট ভরার পরেও যেন মনে হচ্ছিল একটু বেশিই খেয়ে ফেলেছি।
হুম, চাটনি চেটে চেটে খাও,
ঠিক কথা। টক মিষ্টি, আর একটু মিষ্টি হলে মনে হয় ভালো হতো। হুম, কি
বেশি মিষ্টি
না, একটু মিষ্টি হলে ঠিকঠাক তো। খেয়ে নাও চাটনিটা,
তাহলে চাটনিটা মিষ্টি হয়ে যেত।
তা মিষ্টি চাটনি তো।
হুম, খাও।
হুম, না খাবো না, এই যে হয়ে গেল।
হুম, টমেটো।
টমেটো নিয়েছি।
হুম হুম,
আচ্ছা আর খাবো না তাহলে, লাস্ট।
এদিকে দেখো, আমরা খাওয়া দাওয়া শেষ করে উঠতে পারলাম না, আর ছেলে খাওয়া দাওয়া সেরে চলে গেছে ওপরে। যদিও লাস্টে ও চাটনিটা খায়নি, ওর নাকি পেট ভরে গিয়েছিল সেই জন্য। আজ আমার ছাদের গাছে ফোটা তিনটে গোলাপ ফুল তোমাদেরকে বিদায় জানাচ্ছে। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সামনে খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।